আজকে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে, যাই আজকে ওখান থেকে ইলিশ মাছ কিনবো। আস্ত ইলিশ মাছ, যে ইলিশ মাছ কিনে ভাজবো, দেখবো কেমন হয় জিনিসটা।
আমরা দুই বন্ধু ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সোজা মাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। হানিফ ফ্লাইওভার দিয়ে যেতে যেতে মনোরম দৃশ্যগুলো উপভোগ করলাম। তেমন জ্যাম ছিল না, বেশ মজাই লাগছিল। চারদিকে সবুজ গাছপালা, দেখতে অনেক ভালোই লাগতেছিল এবং কোনো জ্যাম ছিল না, খুব ভালোভাবেই আমরা উপভোগ করতেছিলাম। এরপরে আমরা টোল প্লাজার সামনে চলে গেলাম। টোল প্লাজায় আমরা টোল দিয়ে সোজা চলে গেলাম ধোলাইপাড় হয়ে। হাইওয়ে রাস্তায় গাড়ি প্রায় 80 স্পিডে চালাচ্ছিল। চারপাশে ফাঁকা বিল, গাছপালা, সবুজ ঘাসের মনোরম পরিবেশ। মনে চাচ্ছিল কিছুক্ষণ এই পরিবেশে বসে উপভোগ করি। যারা শহরে থাকে তাদের কাছে এই দৃশ্যটা নজর কাড়া। আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। এই রাস্তাটা যে পরিমাণ সুন্দর করা হয়েছে, সত্যি মনোরম পরিবেশ। এত সুন্দর রাস্তা সচরাচর ঢাকা শহরে কোথাও দেখা যায় না। আমরা এই রাস্তায় উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। চারিদিকে গাছপালা, খুব ভালোই ফিল হচ্ছিল। যেতে যেতে আমরা প্রায় মাওয়ার কাছাকাছি চলে আসছি। আমরা হাইওয়ে থেকে মাওয়ার ভিতরের রাস্তায় ঢুকে গেছি। এখানে আসলাম, দুই বন্ধু একটু ফটোশুট করলাম, একটু চিল করলাম। চারিদিকে অনেক সুন্দর পরিবেশ, দেখার মতন, সত্যি নজর কাড়া। এই রাস্তাগুলো অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, গ্রামের রাস্তার মতন, খুবই সুন্দর। চারিদিকে গাছপালায় ভরপুর। যারা একবার এই রাস্তায় আসছেন তারাই শুধু জানবেন যে এই রাস্তা কত পরিমাণ সুন্দর, দেখতে কতটা ভালো লাগে রাস্তাটা। চারদিকে গাছপালা, সত্যি অনেক সুন্দর। শহরে সচরাচর এমন দৃশ্য খুব কমই দেখা যায়, এরকম পরিবেশ, এরকম ফাঁকা নিরিবিলি একটা জায়গা সত্যি ঢাকা শহরের মধ্যে খুব কম জায়গায় আছে। এই রাস্তাটা এসে সব থেকে বেশি আমার ভালো লাগছে। অত সুন্দর পরিবেশ আসলে ঢাকা শহরে আমি কোথাও পাই না। প্রত্যেকটা দৃশ্য আপনার মন কেড়ে নিবে, প্রকৃতির মাঝে হারিয়ে যাবে। তারপর আমরা চমৎকার একটা গম্বুজ দেখতে পেলাম। এটা একটা মসজিদ, খুব সুন্দর, খুবই সুন্দরভাবে বানিয়েছে। এখানে লোকজন এখানে নামাজ পড়ে। এরপরে আমরা মাওয়ার মেইন রোডে ঢুকে গেলাম। এখান থেকে একটু সামনে গেলেই আমরা সমস্ত রেস্টুরেন্টগুলো দেখতে পাবো। যারা মাওয়া আসে ইলিশ খেতে তাদের জন্য এই রেস্টুরেন্টগুলো। বেসিক্যালি যারা এখানে মাওয়ায় আসে ইলিশ খেতে বা ঘোরার জন্য, ফটোশ্যুট করার জন্য, তারা অনেক পরিমাণে এনজয় করে এই রাস্তাগুলো। রাস্তাগুলো সত্যি দেখার মতন। যারা না আসছেন তারা এর ফিলটা অনুভব করতে পারবেন না।
ফটোশুট করার জন্য। এই একটা রেস্টুরেন্ট যেটা অনেক পরিমাণ বেশি চলতো। এই যে রেস্টুরেন্টগুলো পদ্মা সেতু হওয়ার আগে প্রচুর পরিমাণ এখানে বেচা কেনা হতো, প্রচুর মানুষ থাকতো এখানে, ভিড় থাকতো অল টাইম। এখন পদ্মা সেতু হওয়ার পর এই রেস্টুরেন্টগুলো তেমন একটা মানুষ হয় না, রেস্টুরেন্টগুলো একদম খালি পড়ে থাকে, খুব অল্প লোকজন আসে এই রেস্টুরেন্টে। অবশ্যই রেস্টুরেন্টগুলো খেতে অনেক পরিমাণ টাকা নিত, প্রচুর এক্সট্রা চার্জ নিত, কিন্তু রেস্টুরেন্টগুলো এখন বর্তমানে ডাউন হয়ে গেছে। এই রেস্টুরেন্টগুলো তেমন কোনো বেচা কিনা নাই, তেমন কোনো লোকজন নাই। সবাই মাওয়ার মেইন পল্টন যেটা ছিল ওখানে এখন নতুন নতুন কিছু রেস্টুরেন্ট হয়েছে, ওই রেস্টুরেন্টগুলোয় খাওয়া দাওয়া করে। চলে আসলাম আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, চাপ সামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা অবশ্য নতুন হয়েছে, এটা আগে ছিল না। এটা খুবই জমজমাট, এখানে খাবার দাবারগুলো অনেক মজার। এখানে রিভিউ দেখেই আমরা আসলাম এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য। বাইরের পরিবেশটা তেমন সাজানো গোছানো ছিল না। আমি আর বন্ধু চলে আসলাম রেস্টুরেন্টের মধ্যে। এসে দেখলাম অনেক মানুষ তাদের ইচ্ছে মতন ইলিশ মাছ কিনে এখান থেকে তেল কিনে ভেজে ভেজে নিজেরা খাওয়া দাওয়া করতেছে। বন্ধু আমার হাতের ইশারায় ডাকলো পরিবেশটা দেখার জন্য। এবার আমরা চলে আসলাম ইলিশ মাছ কেনার জন্য। আমরা আমাদের পছন্দ মতো ইলিশ মাছ চয়েস করতেছিলাম। বন্ধু কেনাকাটা করতেছিল, দাম দর বলতেছিল। আমি বাইরে থেকে একটু পরিবেশটা উপভোগ করলাম এবং ইলিশ মাছগুলো আপনাদের একটু দেখাচ্ছি। অনেক বড় বড় সাইজের ইলিশ আছে, আবার ছোট আছে, এক একটা ইলিশের এক একটা দাম। আমরা নিজেদের মতন করে দামাদামি করে ইলিশ মাছ কেনার চেষ্টা করতেছি। বন্ধু ইলিশ মাছ চয়েস করতেছে। এখানে ইলিশ মাছের অনেক দাম, তারা এখানে ইলিশ মাছের অনেক দাম দাবি করে থাকে, যেটা বাইরে থেকে কিনলে এত দাম পড়বে না, কিন্তু আপনি যদি এখান থেকে ইলিশ মাছ কিনেন আপনাকে অনেক পরিমাণ টাকা গুনতে হবে। এখান থেকে কিনে তাদের টাটকা মাছগুলো আবার তাদের থেকে তেল কিনে নিয়ে মাছগুলো ভাজতে হবে। আমি আর বন্ধু মিলে দুইটা মাছ চয়েস করলাম। মাছটা বেশ বড়ই ছিল, দেখতেও অনেক টাটকা ছিল। এরকম দুইটা মাছ কিনলাম। বন্ধু আবার মাছটাকে একটু মেপে দেখলো ওজন কেমন কি কতটুকু আছে। তারপরে আমরা চলে গেলাম মাছটা কাটার জন্য। এই ভাই খুব যত্ন করে মাছগুলো কাটে, খুব সুন্দর করে পরিষ্কার করে সুন্দরভাবে মাছটাকে প্রসেস করে। আমরা দেখতেছিলাম ভাই কিভাবে মাছটা কাটে, কিভাবে প্রসেস করে। এরপরে ভাইটি আমাদের মাছগুলোকে আঁশ ছাড়িয়ে নিচ্ছিল, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাছগুলোকে প্রসেস করতেছিল। তার প্রসেস করার ধরনটা খুবই অসাধারণ ছিল এবং খুব যত্ন করে সে মাছটাকে পরিষ্কার করতেছিল। একবারে প্রপারলি খুব সুন্দরভাবে সে আমাদের মাছগুলোকে আঁশ ছাড়িয়ে কেটে এটাকে প্রসেস করবে। আমরা তার মাছ কাটার প্রসেসটাকে পুরোপুরি ভিডিও করলাম, দেখলাম সে কিভাবে মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে।
মাছগুলোকে পরিষ্কার করার পরে সুন্দরভাবে মাছগুলো কেটে নিল। কিছু মাছ আবার একটু কুচি কুচি করতেছিল, ওটা দিয়ে আবার মাছের ভর্তা হবে। এরপর মাছগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে আমাদের হাতে মাছগুলো দিয়ে দিল। আমরা মাছটাকে নিয়ে চলে গেলাম মামার কাছে। মামা সুন্দর করে তেল দিয়ে আমাদের মাছটাকে ভেজে দেবে। এবার আমাদের অপেক্ষার পালা। একটা লোকের মাছ ভাজতেছিল, ওটা শেষ হলে আমাদেরটা ভাজবে। আমাদের মাছগুলো এবং কিছু বেগুন খুব সুন্দর করে মশলা মাখিয়ে নিল, যাতে খেতে আরো সুস্বাদু হয়। মাছগুলো মশলা মাখার পরেই দেখতে অনেক সুন্দর লাগছিল। এরপরে মামা আমাদের কেনা তেল দিয়ে সেই তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিল। অবশ্য এখানে একটা বিষয় আছে, আপনি তেল কেনার পরে আপনার তেল দিয়ে আপনার মাছটাকে ভেজে দেবে, এরপরে অন্য কেউ ভাজতে আসলে আপনার তেলটাকে পুরোপুরি তারা ফেলে দিবে। আপনার তেল দিয়ে আরেকজনের মাছ ভাজবে না। এখানে আপনি যে তেলটা কিনে দেবেন ওই তেলটা দিয়ে আপনার মাছটা ভাজবে, এরপরে আপনার তেলটা ফেলে দিয়ে আবার নতুন তেল দিয়ে অন্য মাছ ভাজবে। এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছগুলোকে প্রসেস করে। সত্যি দেখতে সামনাসামনি থেকে এগুলোকে উপভোগ করা যায়। এরপরে আমাদের মাছগুলো ভর্তা করার জন্য ভাইটি খুব সুন্দরভাবে এটাকে প্রসেস করতেছিল। আমাদের মাছগুলো কিছু মাছ ভর্তা হবে, ঝাল একটা ভর্তা করবে ভাই, সেই জন্য মাছটাকে গুঁড়ো গুঁড়ো করে মশলা দিয়ে মাছটাকে ভর্তা করার জন্য ভাই প্রসেস করতেছে। সত্যি ভর্তাটা দেখতে অনেক চমৎকার ছিল, দেখতেই বোঝা যাচ্ছে যে মাছটার ভর্তাটা অনেক মজার হবে। আমাদের ভর্তা করা শেষ, মাছও ভাজি করা শেষ। এবার আমাদের পরিবেশন করবে খাবারগুলো। পরিবেশন করার জন্য খাবারগুলো একটা ভাই সুন্দরভাবে বাটিতে বাটিতে করে সব খাবারগুলো আমাদের টেবিলে সাজিয়ে দিল। এবার আমরা চলে গেলাম আমাদের টেবিলে, গিয়ে দেখলাম খুব সুন্দরভাবে মাছগুলোকে আমাদের সামনে এনে দিল। আমি আর বন্ধু বসলাম, বসে এটাকে একটু খাবারগুলো দেখতেছিলাম। তারা খাবার একের পর এক নিয়ে আসতেছে সব খাবারগুলো। খাবারগুলো দেখতে মাছগুলো ভাজার পর অনেক সুন্দর লাগছিল, বোঝা যাচ্ছে অনেক টাটকা একটা ঘ্রাণ আসতেছিল মাছটা থেকে। মাওয়া এসে টাটকা ইলিশ খাওয়ার স্বাদটাই আলাদা। অনেক ভাজি, তারপরে ভর্তা, নানান পদের ভর্তাগুলো আমাদের সামনে দিয়ে যাচ্ছিল। এই একটা ভর্তা তাদের শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা করছিল, খুবই সুন্দর, খুবই খেতে খুবই সুস্বাদু ছিল। খাবারগুলো দেওয়ার পরে আমি আর বন্ধু কিছুক্ষণ ফটোশুট করলাম। খাবারগুলোর রিভিউ দেওয়ার জন্য আমার বন্ধুকে কিছু বলার জন্য অনুরোধ করলাম। বন্ধু অনেক লজ্জা পাচ্ছিল, কিছু বলতে চাচ্ছিল না।
কি মাছ না একটা?
বন্ধু আমাকে বলল খাবারের একটা রিভিউ দেওয়ার জন্য। আমি বন্ধুর কথা মতন খাবারের একটা সুন্দর রিভিউ দিলাম।
আবার আবার।
আমার একবারে করবে তাজা ইলিশ, খুব খাচ্ছি, মজা পাচ্ছি, আনন্দ। কি করকরে তাজা অ্যান্ড পিওর অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা না খেলেই নয়, না খেলে বুঝবেন না এটার কি মর্ম, এটার কি জ্বালা, এটা কি অন্তরে অনেক জ্বালা লাগে খায়।
সত্যি না খেলে বুঝবেন না খাবারটা কত স্বাদের ছিল। যারা ইলিশ খেতে মাওয়া আসবেন অবশ্যই এভাবে প্রসেস করে মাছগুলো কিনে ভেজে খাবেন। এরপরে চলে আসলাম আমরা আইসক্রিম খাওয়ার জন্য। এখানে একটা ঘুরন্ত চাকার ভিতরে ফল ফ্রুট দিয়ে কিভাবে আইসক্রিম বানায় বাটিতে করে পরিবেশন করে, খুবই স্বাদের ছিল খাবারগুলো। খাওয়া দাওয়া শেষ করে আমি আর বন্ধু আবার রওনা করলাম ক্যান্টনমেন্টের উদ্দেশ্য। তো।